আসসালামু আলাইকুম, আলী লুঙ্গিতে সবাইকে স্বাগতম। আলী লুঙ্গি বিশেষ আকর্ষণীয় কালার। এই কাপড়গুলো দেখেন, এই কাপড়গুলো অনেক সুন্দর এবং মানসম্মত, দেখায় যেমন সুন্দর পরতে তেমনি আরাম। এটা হচ্ছে আঠারোশো টাকা থান। মালগুলো খুবই ভালো, কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, অনেকগুলা কালার আছে। আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের Rupganj, Bhulta Gausia city market underground, তিরানব্বই চুরানব্বই নম্বর দোকান। যারা আমাদের মাল কোয়ালিটি নিতে চান তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়া তারপর হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের পাঠাবেন কোন কোয়ালিটিটা নিতে চান। তো আরেকটা কথা বলে রাখি, আমাদের তিন থানের নিচে, তিন থান বারো পিস, বারো পিসের নিচে আমরা কুরিয়ার করি না। আমাদের শোরুমে আসলে আপনারা এক পিস দুই পিস যা লাগে, তিন পিস চার পিস সব নিতে পারবেন, কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমরা বারো পিসের নিচে বিক্রি করি না, আমাদের পাইকারি সেল। কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।